নমস্কার, জয় মা তারা। saptahik_rashifal 25শে নভেম্বর 2024 থেকে 1 ডিসেম্বর 2024 পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি কেমন যাবে? মেষ রাশি যারা আছেন, প্রথমে হচ্ছে কর্ম ও অর্থভাব। কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। যারা ব্যবসা করার চেষ্টা করছেন, ব্যবসার জন্য সময়টি উন্নতির ইঙ্গিত দিচ্ছে। তবে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারো কাছে পরামর্শ অবশ্যই নেবেন। আর্থিক দিক থেকে আয় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্য হচ্ছে মানসিক চাপ এড়াতে ধ্যান বা যোগব্যায়াম করতে পারেন। মাথা বা চোখের সমস্যা হলে গুরুত্ব সহকারে দেখুন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি। প্রেম সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। যারা নতুন সম্পর্কের আগ্রহী তাদের জন্য এটি ভালো সময়। পারিবারিক ক্ষেত্রে কিছুটা ছোটোখাটো মতবিরোধ হতে পারে, তবে ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। শিক্ষা, যারা ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছেন, ছাত্রছাত্রীদের জন্য সময়টি ভালো। কঠিন বিষয়গুলোতে মনোযোগ দিন, অবশ্যই সাফল্য আসবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি শুভ সময়। এবার আসছি উপকার বা প্রতিকার। আপনার উপায় হচ্ছে মঙ্গলবার বা শনিবার দিন হনুমান চালিসা পাঠ করুন, এতে করে ভালো থাকবেন। লাল রঙের কিছু ব্যবহার করুন যা আপনার সৌভাগ্য আনবে। আর এই সপ্তাহটি আপনার মনোবলকে আরও আত্মবিশ্বাসকে উন্নতির পথে নিয়ে যাবে, সেদিকে আপনাকে চেষ্টা করতে হবে। এছাড়াও দেখা যাচ্ছে যে আপনি আপনার রাশিফল অনুযায়ী মেষ রাশির হচ্ছে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তাই অবশ্যই মঙ্গলবার দিন লাল কিছু ব্যবহার বেশি করে করবেন, এতে করে আপনার শুভ হবে। নমস্কার, জয় মা তারা। saptahik_rashifal মেষ রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকাদের জন্য সপ্তাহটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আসছি বৃষ রাশি নিয়ে। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা প্রতিদিন ইউটিউব চ্যানেলে আমার শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আজকের দিনটি কেমন যাবে। এছাড়াও আপনার আধ্যাত্মিক জগতের কত কিছু ভিডিও আপনাদের আপলোড করেছি বর্তমানে, সেগুলো হচ্ছে শিবের মন্ত্র, শিবের মন্ত্র কীভাবে জপ করবেন, উপকারিতা কী আছে। এছাড়াও হনুমান চালিসা আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। নমস্কার, জয় মা তারা।